সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ পরীক্ষা 2025 পদের নাম স্টোরম্যান। এই পদে আপনারা যারা পরীক্ষা দিবেন আপনাদের জন্য চূড়ান্ত একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি। এখানে আপনারা বাংলাদেশ নৌবাহিনীতে আপনার বেসামরিক কর্মচারী নিয়োগ পরীক্ষার জন্য 2025 সালের স্টোরম্যান পদের জন্য বাংলাদেশ নৌবাহিনী সম্পর্কিত এমসিকিউ এবং উত্তর সহকারে দেওয়া থাকবে। এটা কিন্তু নৌবাহিনী সম্পর্কে অনেকগুলো গুরুত্বপূর্ণ পিডিএফ এখানে দেওয়া থাকবে। আমার কাছে দেখতে পাচ্ছেন অনেকগুলো পিডিএফ ফাইল আছে, এই সবগুলো কিন্তু আপনাদের কাছে দিয়ে দেবো, সাজেশনের ভিতরে থাকবে, ঠিক আছে। তো এক এক করে দেখাই আপনারা এই সাজেশনের ভিতরে কী কী পাবেন আর এখানে কি কী থাকবে। তো প্রথমেই যে পিডিএফটি পাবেন সেটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ পরীক্ষা বেসামরিক কর্মচারী স্টোরম্যান সম্পর্কিত। এখানে বাংলাদেশ নৌবাহিনী সম্পর্কে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন অনেকগুলো দেওয়া থাকবে, যেমন বাংলাদেশ নৌবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকা বনানী। বাংলাদেশ নৌবাহিনী প্রধানকে কী বলা হয়? বাংলাদেশ নৌবাহিনী প্রধানকে বলা হয় চিফ অফ নেভাল স্টাফ। এটা কিন্তু গত পরীক্ষায় পড়েছিল। আর এই পরীক্ষা কিন্তু আপনাদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে 1 ঘন্টা, ঠিক আছে। তারপরে লিখিত পরীক্ষা হবে। তো এমসিকিউ এবং লিখিত দুইটাই কিন্তু আপনারা পিডিএফ দিয়ে দেওয়া হবে, আমাদের এই সাজেশনের ভিতরে থাকবে। তারপরে অপারেশন জ্যাকপট কিসের সাথে সম্পর্কিত? নৌ কমান্ডো অভিযান মুক্তিযুদ্ধ সম্পর্কিত। তারপর বাংলাদেশ নৌবাহিনীর মূলনীতি কী? শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয়। তারপর বাংলাদেশ নৌবাহিনী ব্যবহৃত সাবমেরিনগুলো কোন দেশ থেকে সংগৃহীত করা হয়েছে? চীন থেকে। তাছাড়া এখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো তারপরে থাকবে আপনাদের বাংলাদেশ নৌবাহিনী স্টোরম্যানের কাজ কি, এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণভাবে দিয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু আপনার ভাইভার ক্ষেত্রেও খুবই গুরুত্বপূর্ণ কাজে দিবে। স্টোরম্যানের কাজ বিষয়গুলো সম্পূর্ণভাবে সুন্দর করে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে যে পিডিএফটি থাকবে সেটি হচ্ছে এখানে বিশেষভাবে স্টোরম্যান পদের জন্য প্রাসঙ্গিক নমুনা এমসিকিউ প্রশ্ন ও উত্তর সহ দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এটা কিন্তু বিশেষভাবে স্টোরম্যানের জন্য কাজে দিবে। এখানে স্টোরম্যানের কী কী কাজ এবং আপনার কী কী প্রশ্ন আসতে পারে স্টোরম্যান সম্পর্কে সুন্দরভাবে দিয়ে দেওয়া হয়েছে। তাছাড়াও এখানে বাংলার জন্য স্পেশালভাবে পিডিএফ দেওয়া থাকবে, বাংলা সাবজেক্টের জন্য মডেল টেস্ট দেওয়া থাকবে। এখানে এমসিকিউ আকারে এই পরীক্ষার জন্য এই মডেল টেস্ট পড়লে কিন্তু এখান থেকে হুবহু কমন পাবেন আশা করা যায়। তো এখানে প্রশ্ন এবং উত্তর সহ দেওয়া থাকবে। এমসিকিউ এবং লিখিত সমন্বয় আমাদের এই যে বাংলাদেশ নৌবাহিনী স্টোরম্যান পদের জন্য চূড়ান্ত সাজেশন, পিডিএফ মূল্য 100 টাকা। এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য দেওয়া হয়েছে। তো আপনারা যারা এই চূড়ান্ত সাজেশনটি নিতে চান অবশ্যই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে উপরে দেয়, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে এইটি সংগ্রহ করতে পারবেন। হোয়াটসঅ্যাপে SMS দিবেন বাংলাদেশ নৌবাহিনী স্টোরম্যান পদের জন্য চূড়ান্ত সাজেশনটি পিডিএফটি আমি নিতে চাই।